ধরে রাখতে অন্যদিকে চ্যাম্পিয়ন্স ট্রফির ডার্ক হর্স পাকিস্তান নিজেদের প্রমাণ করে যোগ্য দল হিসেবে শিরোপা জেতার চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে বিশ্বকে ওভালের ফাইনাল নিয়ে বললেন দুই দলনেতা আপনি বলতে পারবেন না কিভাবে একটা দল টুর্নামেন্ট শুরু করে কেউ আত্মবিশ্বাস নিয়ে শুরু করলেও ফেল করে আবার কেউ খারাপ শুরু করেও ফিরে আসে যেটা পাকিস্তান করেছে ওদের ট্যালেন্ট সম্পর্কে আমাদের ধারণা আছে দিন ওদের হলে পৃথিবী যে কোনো দলকে হারাতে পারবে কিন্তু আমরাও আমাদের উপর ভরসা রাখছি একটা ব্যালেন্স বজায় রেখে কাজ করে যাচ্ছি এটা অনেক প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলা হবে দুই দলই জিততে চাবে সবাই নিজেদের একশো ভাগ দিতে চাইবে আর যদি দুই দলের এগারো জন করে একশো ভাগ দেয় এটা খুবই এক্সাইটিং ভিন্ন কিছু ভাবার সুযোগ নেই ভারতের বিপক্ষে ছেলেরা নিজেদের সবটুকু উজাড় করে দেবে সংবাদ সংযোগ জানতে চাই আপনার কথা যোগ দিন একাত্তর ফেসবুকে